নমস্কার, হেলথ ইনসাইডে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম ডক্টর কৌশিক শীল, আমি একজন স্নায়ু রোগ বিশেষজ্ঞ এবং আজকে আমরা আলোচনা করব vertigo নিয়ে। vertigo মানে হচ্ছে মাথা ঘোরা, এবং মাথা ঘোরা সম্বন্ধে আমাদের প্রচলিত ধারণা, বিশেষ করে বড়দের যদি হয়, আমাদের সবসময় মনে হয় যে কারো স্পন্ডিলাইটিস থেকে মাথা ঘুরছে, কিন্তু এটা সবসময় ঠিক নয়। কারণ স্পন্ডিলাইটিস থেকে মাথা যখন ঘোরে তখন সেটা একদম স্পন্ডিলাইটিসের লাস্ট স্টেজ। ভার্টাইগোর কমন কারণ কিন্তু কান থেকে। কান, ব্রেন এবং কান এবং ব্রেনের সংযোগকারী যে নার্ভগুলো আছে তাদের কোনো অসুস্থতার জন্য সেখান থেকে vertigo হয়। vertigo হলে দুলুনি হয়, চোখ বন্ধ করলে দুলুনিটা বাড়ে, কখনো লাগে যে আমি ঘুরছি, কখনো লাগে যে আমার চারপাশে সব কিছু ঘুরছে। কোনো একটা বিশেষ পজিশনে, যেমন বাঁ দিক ফিরে শুলে বা ডান দিক ফিরে শুলে বা হঠাৎ শুয়ে থেকে উঠে বসতে গেলে এই ধরনের মাথাটা ঘুরে যায়। অনেক সময় কানের মধ্যে ভাইরাল ইনফেকশন হলে সেখান থেকেও vertigo হয়। vertigo হলে প্রথমে একজন ইএনটি ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। ওনারা নানা রকম টেস্ট করে যদি মনে করেন যে কানের থেকে হচ্ছে, তাহলে কানের জন্য কিছু এক্সারসাইজেস দেন, যেগুলো বলা হয় ভেস্টিবুলার রিহ্যাব এক্সারসাইজেস। সেগুলো করলে অনেক সময় vertigo নিজে থেকেই কমে যায়, আর কিছু কিছু মেডিসিন আছে সেগুলো আরও তাড়াতাড়ি কমতে সাহায্য করে। যখন ডাক্তারবাবুরা দেখে বলেন যে এটা কান থেকে নয়, তখন আমরা ব্রেনের ডাক্তাররা মাথার এমআরআই বা সিটি স্ক্যান করে ব্রেনের মধ্যে কোনো কারণের জন্য এই vertigo হচ্ছে কিনা দেখি। ব্রেনের পেছন দিকে কোথাও জল জমলে বা টিউমার হলে এই ধরনের vertigo হতে পারে, তবে সেগুলোর শতাংশ খুবই কম। আবার বলি, অধিকাংশ vertigo 80 থেকে 90% হয় কান থেকে বা কান এবং ব্রেনের সংযোগকারী নার্ভের থেকে। এদের মূলত চিকিৎসা হচ্ছে ওষুধ এবং যেমন বললাম এক্সারসাইজেস। যাদের ব্রেন টিউমার বা এই ধরনের ব্রেনের কোনো রোগ থেকে হয় তাদের অবশ্য কিছু শল্য চিকিৎসা লাগে এবং অপারেশন করলে এই ভার্টাইগোটা কমে যায়। vertigo নিয়ে ভয় পাওয়া বা ঘাবড়ানো কিছু নেই। vertigo হলে প্রাথমিক স্টেজে দিন 15 ওষুধ এবং রেস্টে থাকলে সমস্ত রকমের vertigo প্রায় প্রায় 70-80% কমে যায়। যেগুলো কমে না তাদের জন্য অনেক সময় 1.5-2 মাস ধরে আরও কিছু ওষুধ আছে, সেগুলো খেতে হয়। vertigo সম্বন্ধে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে বা কমেন্টস থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি সাধ্য মতন তার উত্তর দেবার চেষ্টা করব।